একঘেয়ে ঢেঁড়সের রেসিপি খেতে খেতে যখন আর একদম ভালো লাগবে না, তখন আমার এই আজকের নিরামিষ ঢেঁড়সের রেসিপিটা অবশ্যই বানিয়ে একবার অন্তত খাবেন। সকলের ভীষণ ভালো লাগবে এবং বারবার এটাই কিন্তু খেতে চাইবেন। এটা এতটাই টেস্টি হয় আর ভীষণ মুখরোচক। আর এটা বানাতে কিন্তু সময় লাগে খুব কম। নমস্কার, কাকলিস কুকিং হাবে নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি বেশ কিছুটা কচি ঢেঁড়স নিয়েছি। ঢেঁড়সগুলোকে প্রথমে আমি জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে বেশ ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। একটা ঝাঁঝরি পাত্রে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তবে ঢেঁড়সগুলোর গায়ের যে জল সেইটা কিন্তু আমি এই রেসিপির জন্য মুছে নিলাম না বা শুকিয়ে নিলাম না। অন্য ক্ষেত্রে আমি এটা করে থাকি, পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেই। এই রেসিপির জন্য একটু ভেজা ভাব থাকলেই ভালো হবে। এখন আমি কিছুটা ঢেঁড়স নিয়ে নিয়েছি। এই ঢেঁড়সগুলোর গোড়ার অংশটা কেটে নিচ্ছি আর আগার যে সরু অংশ সেটাও অল্প করে কেটে বাদ দেব। কিছুটা এইভাবে করে নেওয়ার পর বাকিগুলোও একইভাবে করে নেব। সরু অংশটুকু সামান্য করে কেটে বাদ দেওয়ার পর ঢেঁড়সগুলোকে আমি দুটো টুকরো করে কেটে নিচ্ছি। এগুলো কেটে নেওয়ার পর ভিতরে কোনো পোকা আছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। আর যেগুলো একটু বড় ঢেঁড়স সেগুলো আমি এইভাবে দুটো টুকরো করে কাটছি, আর যেগুলো একদম ছোট ঢেঁড়স সেগুলো আমি দুটো টুকরো আর করবো না, একদম গোটাই রেখে দেব। সেক্ষেত্রে দেখার জন্য মাঝখান থেকে একটু চিড়ে ভিতরটা দেখে নেবেন যে ভেতরে কোনো পোকা আছে কিনা। ঢেঁড়সে কিন্তু প্রচুর পোকা থাকে, তাই অবশ্যই কিন্তু এটা খেয়াল করে করবেন। সব ঢেঁড়সগুলো আমি এইভাবে কেটে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, দিচ্ছি হাফ চা চামচেরও একটু কম হলুদ গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, এক চা চামচের সামান্য কম পরিমাণ টক দই আমি এর মধ্যে দিচ্ছি। টক দইটা দেওয়ার আগে আমি খুব ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এখানে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা মৌরি, এই মৌরিটাও এর মধ্যে চারিদিকে ছড়িয়ে দিলাম। আপনারা এখানে ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, তবে লবণটা এখন পুরোপুরি দিয়ে দিলাম না, পরে অ্যাড করব। এবারে আমি এর মধ্যে দেব বেসন। এই চামচের প্রথমে এক চামচ বেসন আমি এর মধ্যে দিচ্ছি। বেসনের পরিমাণটা যতটা ঢেঁড়স নেবেন সেই বুঝে নেবেন। আর আমি দিয়ে দিচ্ছি এই চামচেরই হাফ চামচ, তার মানে 1.5 চামচ বেসন আমি এখানে অ্যাড করলাম। এখন আমি সমস্ত উপকরণ ঢেঁড়সের সাথে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই কাজটা হাত দিয়েই করবেন, তাহলে কিন্তু মাখাটা ভালো হবে। চামচ দিয়ে করলে কিন্তু অত সুন্দরভাবে মাখানোটা হবে না।
এমনভাবে মাখাবেন যে সমস্ত মশলা প্রত্যেকটা ঢ্যাঁড়সের টুকরোর গায়ে লেগে যায়। একটু হাত দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নেবেন। এটা মাখাতে মাখাতে যদি মনে হয় যে বেসনটা একটু শুকনো শুকনো লাগছে, ঢ্যাঁড়সের টুকরোগুলোর গায়ে মশলার কোটিংটা হতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে খুব অল্প জল হাতে নিয়ে উপর থেকে একটু ছিটিয়ে দেবেন, দিয়ে তারপরে মাখবেন, দেখবেন বেশ সুন্দরভাবেই কিন্তু মাখাতে পারবেন। এইভাবে আমি একটু সময় নিয়ে ভালো করে ঢ্যাঁড়সটা মেখে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে 7 থেকে 10 মিনিট মতো রেখে দেব, তার বেশি রাখার দরকার নেই। এবারে গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়ে কড়াতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের একটু বেশি সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা যে যেমন পছন্দ করবেন সেই বুঝেই কমিয়ে বাড়িয়ে নেবেন। তেলটা হাই ফ্লেমে গরম করে নেওয়ার পর আমি ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়সগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঢ্যাঁড়সটা আমি কড়াতে দিয়ে দিলাম। তারপর আমি নাড়িয়ে চাড়িয়ে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে আমি নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে প্রায় 3-4 মিনিট প্রথমে ভাজবো। প্রথমেই লো ফ্লেম করে দেবো না বা ঢাকা দেবো না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে, ফলে ভাজতে কিন্তু খুব অসুবিধা হবে। 3-4 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও অল্প কিছুটা সময় ভাজবো, যাতে ঢ্যাঁড়সগুলো একটু সেদ্ধ হয়ে যায়। বেশ লালচে করে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতেই ঢ্যাঁড়সগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে আর অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা এই ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। ঢ্যাঁড়স ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াতেই আমি দিয়ে দিয়েছি 2 চা চামচ সর্ষের তেল। তেলটা নেড়েচেড়ে একটু গরম করে নিলাম। গরম তেলের মধ্যে আমি এখন ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সাথে আপনারা একটা শুকনো লঙ্কাও ফাটিয়ে দিতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। প্রথমে নেড়ে চেড়ে তারপর একটু ঢাকা দিয়ে ফোড়নটা 30 সেকেন্ড ভেজে নিয়েছি। এখন আমি এই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় লোতে রেখে দেবেন। আর গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সাথে সাথে এটাকে নাড়তে হবে। কয়েক সেকেন্ড আমি এইভাবে নেড়ে নিলাম, বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। এখানে আমি নিয়েছি 1.5 টেবিল চামচ মতো টমেটো কেচাপ। টমেটো কেচাপটা এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। যদি টমেটো কেচাপ দিতে না চান বা বাড়িতে না থাকে, তাহলে দুটো ছোট টমেটো বা একটা বড় টমেটো নিয়ে একটু ভাপিয়ে নিয়ে খোসাটা ছাড়িয়ে ফেলে দেবেন। তারপরে টমেটোটা বেটে নেবেন। সেই বাটা টমেটোটা এই সময় অ্যাড করবেন। এখন নাড়িয়ে চাড়িয়ে প্রথমে মশলাটা কিছুক্ষণ একটু ভেজে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল। জলটা দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। আবারও কিছুটা সময় এইভাবে নেড়ে চেড়ে মশলাটা আমি কষিয়ে নিলাম।
এখন আমি এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো সব দিয়ে দেওয়ার পর আলতো হাতে উপর নিচ করে আমি মশলার সাথে প্রথমে মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করেই আমি 1-1.5 মিনিট রান্না করে নেব। 1-1.5 মিনিট এইভাবে রান্না করে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিচ্ছি খুব সামান্য একটু চিনি।
লবণ আর চিনিটা অ্যাড করার পর আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ মিষ্টি ঝাল সবটাই কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। আর যেহেতু আমি টক দই দিয়েছি, একটু টক ভাব থাকবে, তাই একটু মিষ্টি দিলে এটা কিন্তু খেতে ভালো লাগবে, স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাকভাবেই হবে। আর টমেটো কেচাপ একটু মিষ্টি হওয়ার জন্য চিনিটা প্রথমে কম দিলাম, লাগলে পরে দেব। 3 চা চামচ কালো সর্ষে বাটা আমি আগে থেকে বেটে জলে ভালো করে গুলে ছেঁকে রেডি করে রেখেছিলাম। সেই সর্ষে বাটার জলটা আমি এখন এর মধ্যে অ্যাড করে দিলাম। যেহেতু কালো সর্ষে আমি বেটেছি, তাই ছেঁকে নিয়ে খোসাটা কিন্তু ফেলে দিয়েছি। এখন আমি এই সব কিছু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দেব, যাতে এটা হাই ফ্লেমে প্রথমে একটু ফুটতে শুরু করে। এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 3 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। ঢাকাটা তুলে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গ্রেভিটা ঠিক এমনই রাখতে হবে, একটু মাখো মাখো হলেই এটা খেতে খুব ভালো লাগে আর ভীষণ টেস্টি হয় এটা খেতে, বানাতেও কোনো ঝামেলা নেই। বাড়িতে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দেবেন, আমার কাছে নেই বলে আমি আর দিলাম না। লবণ মিষ্টি সবই চেক করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব, দিয়ে এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
টক ঝাল মিষ্টি ঢ্যাঁড়সের এই রেসিপিটা স্বাদ কিন্তু হয় অসাধারণ, ভীষণ মুখরোচক একটা রেসিপি। দেখতেই পেলেন কত অল্প সময়ে কত কম ঝামেলায় রেডি হয়ে গেল। এটা আপনারা যেমন রুটি পরোটা লুচির সাথে খেতে পারবেন, তেমন পোলাও ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খেতে পারবেন। এছাড়া নিরামিষ দিনে আপনারা গরম গরম ভাতের সাথেও যদি এটা বানিয়ে নেন, অনেকটা ভাত এই দিয়েই খেতে পারবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।